গাইবান্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক শরিফুলের উপর দুর্বৃত্তদের হামলা সোমবার 24শে ফেব্রুয়ারি রাতে স্বাধীনতা প্রাঙ্গণ মাঠে আয়োজিত বাণিজ্য মেলায় এই হামলা হয়। আহতদের মধ্যে জেলা শাখার যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম আকাশ, মেহেদী হাসান এবং যুগ্ম সদস্য সচিব শেফাউর রহমান শিপন। তাদেরকে গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে শফিকুল ইসলাম আকাশের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলামের প্রতিবেদন। ঘটনার প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, মেলায় একটি দোকানে এক নারীকে হেনস্থা করা হচ্ছিল। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নেতারা সেখানে উপস্থিত হয়ে প্রতিবাদ জানান। এর ফলে ক্ষুব্ধ হয়ে একদল দুর্বৃত্ত তাদের উপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। হামলায় শফিকুল ইসলামের পেটে ছুরি ধারা আঘাত লাগে, যেখানে প্রায় 50টি সেলাই দেওয়া হয়েছে। ঘটনার পর নেতাকর্মীরা শহরের ডিবি রোডে বিক্ষোভ মিছিল করেন এবং রাত 12টার দিকে গাইবান্ধা সদর থানা ঘেরাও করে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। গাইবান্ধা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর ইসলাম তালুকদার জানান যে এ ঘটনায় 3 জনকে আটক করা হয়েছে এবং বাকিদের চিহ্নিত করে আইনের আওতায় আনার প্রচেষ্টা চলছে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ও ইসলামী ছাত্র শিবির গাইবান্ধা জেলা শাখার সভাপতি রাম্মান ফেরদৌস সরকার হাসপাতালে গিয়ে খোঁজখবর নেন এবং এ হামলার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান।
পরিপ্রেক্ষিতে আমরা মেলায় যাই এবং আমি গাইবান্ধা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব এবং আমার জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক, আমরা দুইজন ওখানে যখন মেলায় ঢুকি, প্রবেশ করি। প্রবেশ করার পরে আমরা সর্বপ্রথম মেলা কমিটির যে যারা ছিল প্রতিনিধি, তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, বাট তাদেরকে ফোন দেওয়ার পরেও তারা আমাদের ফোন রিসিভ করে নাই। তো এর পরবর্তীতে ওখানকার যে ছেলেটা ছিল, যে খারাপ বিহেভ করছে, আমরা চেয়েছিলাম সেনা কর্মকর্তাদেরকে ফোন দেওয়া হয়েছিল, তারা ওখানে যায় নাই এবং সদর থানার ওসিকে ফোন দিয়ে ডেকেছিলাম যে আপনারা ওই ছেলেকে এখান থেকে নিয়ে গিয়ে থানায় মেলা কমিটি গিয়ে ছাড়িয়ে আনবে, এরকম একটা আমরা কথা বলেছিলাম। তো তখনও যায় নাই। যখন আমরা ওই ছেলেকে হ্যাঁ, মেলার দোকানদার থেকে শুরু হয়, পরবর্তীতে এই সুযোগেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্তৃক আমাদের উপর অতর্কিত হামলা হয়। নাম ওইভাবে আমরা জানি না, তবে এমনিতেই তাদেরকে শহরে আনা আছে। এখন হচ্ছে বিভিন্ন নেশাদ্রব্য যে স্পটগুলো আছে এগুলোতে তাদেরকে দেখা যায়। আমরা ওখানে আমাদের প্রতিনিধি এবং আমাদের সহযোদ্ধা 4 থেকে 5 জন ছিলাম, আর ওরা মেলার বিভিন্ন কর্মচারী এবং ওখানকার যে স্থানীয় সন্ত্রাসীরা তারা প্রায় 50 থেকে 60 জন ছিল।